সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি বাগানটাতে ঘুরতে পারিনি, এত বেলা করে উঠে পড়েছি, তোমাদের কি দেখাবো? সামনেটুকু যেটুকু পারলাম সেটুকু তোমাদের দেখালাম। এত অসহ্য গরম আর সহ্য করা যাচ্ছে না ভাই, ভীষণ গরম।
ও গোপাল বাবু, গোপাল বাবু উঠে পড়ো। গুড মর্নিং আর মর্নিং। রাই বলে ওঠো সারি, ঘুমায়ো না, এ জীবন গেলে ফিরে পাবে না আবার। গোপালবাবু বলবে এই কথাটা কি আমাকে শোনাচ্ছিস? তোরা ভালো করে শোন। রাত্রি করে শুতে যাচ্ছিস, বেলা করে উঠছিস, কি বেলা হয়ে গেছে গোপালবাবু। আর গোপালবাবুকে কি পড়েছি দেখেছো? আজকে উত্তরীয়টা কোমরে জড়িয়ে দিয়েছি, যা গরম, আমি ওকে জামাই পরাইনি। কি বলো, গুড মর্নিং বলো আমার বন্ধুদের, বলো গুড মর্নিং, সুপ্রভাত। চান চান খাওয়া খাওয়া হবে। ঘর মুছে নি। উত্তরীয়টা পড়েছি তো ভালো করে বসতেও পারছে না। ও বাবা উল্টে যাচ্ছে গো। কিন্তু উত্তরীয়টা পরিয়ে মেয়েকে কালকে শুতে, কালকে এত গরম করছে সন্ধ্যেবেলা, মনে হচ্ছে পৃথিবী, মনে হচ্ছে যেন পুরো পৃথিবীতে মনে হচ্ছে যেন জলীয় বাষ্প উঠছে, এত ভাব, বাপরে। চলো। तेरे होठ मधुर है, मुख भी मधुर, तेरे नैन मधुर मुस्कान मधुर, तेरे नैन मधुर है, चाल मधुर, मधुराधिपते सर्वस्व मधुर, मधुराधिपते सर्वस्व मधुर। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल हरि बोल हरि बोल।
কিছুক্ষণ থাকুক, একদম গলা পর্যন্ত জল হয়ে গেছে, পুরো গলা পর্যন্ত। একটুখানি থাকুক, যা গরম প্রভু, একটুখানি থাকুক। যেই কাজটাই ফেলে রাখি সেই কাজটাই পিছন দিকে টানে। জলটা রেখে গেছি, দেখো ভুলে গেছি, চলে গেলাম আর একটা অন্য কাজে। আর এই স্টেভিয়া গাছটা, স্টেভিয়া তুলসী গাছটা কোনদিন না আমার ম্যানিয়ার চোটে এর দেহ রাখে। সকালবেলায় জল দিতে আসি, এদের তো প্রতিদিন জল লাগে না, আর এইকে আর এই বেটাকে প্রতিদিন জল দিতে হয়। সকালবেলা যখন জল দিতে আসি তখন ভাবি দূর বাসি কাপড়ে জলটা দেবো না, আবার দেখি সন্ধেবেলা ঝিমিয়ে গেছে। প্রভুকে বলেছি, প্রভু একটা কাজ করবে, এই গাছটা একটু জল দিয়ে দেবে, তুলসী গাছটা আর কোনো গাছে জল দিতে হবে না, দুবেলা তুমি তো পুরুষ মানুষ, জল দিয়ে দেবে। বলছে মুখের উপর বলে দিল, আমি পারবো না, তুমি শখ করে গাছ এনেছো, দায়িত্ব তোমার, মরে গেলে মরে যাবে, আমি কি করবো? তোমাকে বলেছিলাম স্টেভিয়া তুলসী গাছ নিয়ে আসতে, বুঝছো? এই হয় সংসার কার? আমাদের বাবা বাবারা দিয়েছিল সংসার যৌতুকে। হ্যাঁ, এবারে চালটা ধোয়া জলটাই এত নোংরা বেরোচ্ছে, আর একটু জল রেখেছি, একটাতে ধরেনি। এই দুটো গাছ আছে, দুটো গাছে দিয়ে দেবো।
সামনে দিলে দেখতে খারাপ লাগে জামা কাপড়, ছাদের ওপর দিলে দেখতে খারাপ লাগে জামা কাপড়, কোথায় দিই বলো তো? তোমরা দুজন কমেন্ট করেছিলে শ্রাবণী একটা স্ট্যান্ড কিনে নাও, প্রভু বলেছে একটা স্ট্যান্ড কিনে দেবো। আমি তুমি আগে কোথায় রাখবে আগে দেখো, স্ট্যান্ডটা রাখতে হবে তো। তখন বলো উঠোনের মাঝখানে স্ট্যান্ড রাখা যাবে না, ওটাও দেখতে খারাপ লাগবে। আগে ভাবো স্ট্যান্ডটা কোথায় রাখবে, তারপরে স্ট্যান্ড কিনবো। কিন্তু এইখানে হয়েছে বেশ ভালো জানো, এখানে সূর্যটা ঘুরে যায় তো, জামা কাপড়গুলোকে হাওয়াও লাগে, আর তোমার রোদটাও খুব একটা বেশি লাগে না, চড়া রোদটা লাগে না। তারপরে গিয়ে জামা কাপড়গুলোর রঙগুলোও ভালো থাকে। আর দড়িটাকে পাল্টে দেওয়া হয়েছে, দড়িটাতে বাঁদরে ছিঁড়ে দিয়েছিলো দীক্ষার দড়িটা, তোমাদেরকে সেদিনকে দেখালাম। দড়িটা পাল্টে, দড়ি আর দেবে না প্রভু, দড়ি না টানতে গেলে জামা কাপড় জামা কাপড়ে জড়িয়ে যায় বড্ড। ওই একটা সাদা তার নিয়ে এসে, প্লাস্টিকের তার নিয়ে এসে দিয়েছে, ওটা বেশ ভালো, খুব ভালো হয়েছে। কিন্তু ওই দিকে তারটাকে একটুখানি পাল্টাতে হবে। ব্যাস হয়ে গেছে জামা কাপড় দেওয়া। সকালবেলায় কাচা হয়ে গেছিলো, কিন্তু জামা কাপড় দিতে গেলে ওদের জলখাবারটা করে দিতে পারতাম না। ওদের জলখাবার আজকে চিঁড়ে খেয়েছে, চিঁড়ে আম দুধ কলা খেয়েছে, দই আজকে পাতিনি, চিঁড়ে আম দুধ কলা খেয়ে নিয়েছে। ব্যাস এই বিছানার চাদরটা আমি সকালবেলায় কেচেই শুকুর দিয়ে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে। এই দেখো এদিকে তারটাকে জড়িয়ে যাচ্ছে, তারটাকে এইদিকে তারটাকে খুলে দিতে হবে। যেমন উঁচু হয়েছে, বেটে মানুষ লাগান পাচ্ছি না, তেমনি হয়েছে, তারে আবার গিট পড়ে গেছে, তারে দিলে জিনিসপত্র ছিঁড়ে যাচ্ছে। আজকে বৌদি তুলেছে শাক, বৌদি বলছে শাক খাবো, শাক শাকগুলো হয়ে যাচ্ছে, শাকগুলো কেটে ফেলো। আর আমি তাহলে কেটে দাও। কী রোদ হয়ে গেছে, আজকে উঠতে বেলা করে ফেলেছি জানো, অনেক অনেক বেলা করে ফেলেছি। তোমাদের সঙ্গে যে সকালবেলা সুপ্রভাত বলে হাই হ্যালো করবো, একটুখানি কথোপকথন করবো, সে সময় পেলাম না। কোথায় ক্যামেরা ধরবো না, সংসারের কাজ করবো না, ব্লগিং করবো না, কী করবো ভেবে পাচ্ছি না। ভাবলাম না আগে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, নাহলে সময় না খেতে পেলে এই গরমেতে কেউ তো বেরোয়নি, প্রভুর এখনও কাজ আরম্ভ হয়নি সেরকম, টুকটাক যাচ্ছে। তারপরে তোমার বেরোবে বেলা একটাই বেরোবে, তার আগে আমাকে রান্নাটুকু করে নিতে হবে। আবার মিস্ত্রি আসবে, ইলেকট্রিক মিস্ত্রি আসবে।
আজকে হবে চিকেন, পেঁয়াজ কুটে রেখে দিয়েছি, রসুন বৌদি ছাড়িয়ে দিয়েছে, আদা রসুনও কুটে রেখে দিয়েছে। দেখেছো শাক মহিলার মন ভরে না, আরো দাও আরো দাও আরো দাও, ধুয়ে রাখতে পারছি না এত শাক। যদি তেল পাঁচ ফোড়নে দিই কোথায় চলে যাবে। একটুখানি সিদ্ধ করে নেবো, মানে এমনভাবে সিদ্ধ করব যাতে জলটা এর মধ্যেই থাকে। হ্যাঁ শাক পড়ে যাচ্ছে, আবার ধরেনি, আবার এখানে কিছু রেখেছি। হ্যাঁ কড়া ভর্তি হয়ে গেছে। যেদিন কি শাক করবো, আরো দাও আরো দাও আরো দাও। ওই কটা শাকে হয়, ওই কটা শাকে হয়, ওই করতে থাকবে, তবুও কম যায় না। তবুও তুমি এক বাটি শাক দাও, এক বাটি শাক খেয়ে নেবে। বাহ, আমার বেশি শাক খেলে আবার কেমন পেট ভার হয়ে থাকে, কোনো জিনিস আমি বেশি খেতে পারি না, কেমন পাবলিক বুঝতে পেরেছো? কিছু এনেছো?
হুম, হ্যাঁ, এবারের মতো আর শেষ, মানে এরপর আর কম পাওয়া যাবে, কিন্তু প্রচুর দাম।
শেষ, প্রচুর দাম, খাওয়াতে পারবে না লিচু?
না না, এই যা এবছর অনেক খাওয়া দাওয়া, এর বেশি আর আর বেশি
অনেক খাইয়েছো বাবারে, দেখেছো?
ভালো। এবার লিচুটা কিন্তু ভালো হয় দেখছি।
হ্যাঁ লিচুটা ভালো, বড় বড়, শেষের দিকে তো ওই জন্য।
হুম, পচা দিয়ে দিয়েছি, তাও নির্মল তাড়াতাড়ি ঢুকে দিয়েছে।
পচা দিয়েছে একটা বাল।
একটা না বেশ কটা পচা, আমি তো বাদ দিলাম, আর কত বাদ দেবো?
তুমি তো বাজারে যাও চোখ কপালে তুলে।
আরে না রে, নিলাম নির্মল এবার।
একটুখানি নুন দিয়ে সিদ্ধ করে নিই। আর আমি শুনেছি, এটা আমার শোনা কথা, কতটা পরীক্ষিত আমি ঠিক জানি না, কলমি শাকে না, কলমি শাক ভালো করে না ভালো করে সিদ্ধ করে খেলে নাকি কৃমি হয়, আমার মামা বলতো, জানি না কতদূর সত্য মিথ্যে। একটুখানি সিদ্ধ হোক।
আচ্ছা না।
ইলেকট্রিক মিস্ত্রি আসার কথা অনেক সকালে এলো, কত বেলা করে। আর দেখো ওয়াশিং মেশিনটা, তোমাদের বললাম না ইনভার্টারটা সরাতে হবে। এই দেখো সাইডে দেখেছো কাঠের যে জিনিসটা, ওর মধ্যে ছিল ইনভার্টারটা, তোমার ব্যাটারিটা আর মেশিনটা, ওটা ওখান থেকে সরিয়ে নেবো। সরিয়ে নিয়ে পাশে ওই যে কাঠ মিস্ত্রির কাজ কাজ ছিল, ও একটা দেখো প্রভু দেখাচ্ছে দেখেছো, ও একটা চাকা সিস্টেম এরকম ইয়ে ঠিক করে দিয়েছে। তার ফলে কি হয়, জল টল যখন দেওয়া হবে ইনভার্টারে তোমার ব্যাটারিতে, তখন এরকম টেনে নিলে চাকা লাগানো আছে, ওটা বেরিয়ে এলো। তারপরে আবার তোমার জল টল দেওয়া হয়ে গেল, চেক টেক হয়ে গেল, মেশিন টেশিন চেক হয়ে গেল, তারপরে আবার এরকমভাবে সিঁড়ির তলায় ঢুকিয়ে দেওয়া যাবে। তার ফলে কী হয়, জিনিসটা অল্প জায়গার ওপর রাখা হলো, অথচ আউট অফ লুক, মানে সরাসরি চোখের সামনে দেখতে পাওয়া যাবে না। ওর ওই যে বড় সড়ো বাক্সটা, ওই তোমার এটা ওই কাঠের করা হয়েছিল জানো, ওটা সেগুনের কাঠ। এদিকে আমার শাক ভাজাও কমপ্লিট, একটু তেল পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে ফেলেছি।
কয় কয়?
শুয়েছিল ভেতরে ঢুকে, এখন বেরোলো।
হ্যাঁ, ওই কলা বাগানের মধ্যে ঢুকে আছে গরমের চোটে। বলো, হলু গরমের চোটে কোথায় শুয়ে আছে দেখবে? দেখো বলি, ও কিছুতেই বাড়ির মধ্যে এসে শুচ্ছে না। ও আদারে পাদারে ঢুকে, ওই দেখো, দেখেছো কোথায় ঢুকে আছে? ও দেখো, দেখতে পাচ্ছ? বলো বলো আয়। একবার জামরুল হয়েছে, আমরা ভাবলাম বোধহয় আর জামরুল হবে না, কিন্তু প্রভু এসে বললো অনেক জামরুল হয়েছে, গেছে। যাই, এত গরম করছে বাড়ির ভিতরে, আমি দেখি আমাদের আমতলাটা এত ঠান্ডা, এত ঠান্ডা গো, কি বলবো, দারুণ ঠান্ডা। এখানটা এত ঠান্ডা, যতই টেম্পারেচার বাইরে থাকুক না কেন, এখানটা এত ঠান্ডা, এখানটা এলে আর মনে হয় না যেন বাড়িতে যাই। কোথায় গো তুমি বলে গাছ ভর্তি হয়ে গেছে। হয়ে গেল কাজ, হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, ভাতও খাওয়া হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, নিচে ধরেনি, একদম ওপরে ধরেছে, দেখতে পাচ্ছ? দেখ, হ্যাঁ আছি মোটামুটি ঠিক। এই সর্দি কাশি হয়েছিল খুব, এখন আবার ঠিক আছি, দেখতে পাচ্ছ? ওই ছোট ছোট তো গো।
কিচ্ছু করার নেই, থাকবে না।
হ্যাঁ
ওই খেয়ে নিচ্ছে তারা, আর কত ফেলে দিবে।
সত্যি কত পড়ে আছে নিচে, উপরে থোকা থোকা ধরেছে, একদম থোকা থোকা।
এই যা খাবার খেতে হবে।
ভালো।
হুম, দুবার, গত বছর কি দুবার হয়েছিল?
হ্যাঁ, গত বছরে দুবার হয়েছিল কিন্তু কম করে, এবারে কিন্তু
প্রথমবারে কম হয়েছে, এবারে বেশি হয়েছে।
এটা ভালো, অনেক বড় বড় হবে কিন্তু হতে দিচ্ছে না।
এই দেখো, দেখেছো তলায় কত, দেখো তলায় কত বিছিয়ে পড়ে আছে।
আবার আবার দেখো,
মা কালকে জানো ষোলো টাকা দিয়ে একটা ইয়ে কিনেছে, কালকে ফল হয়নি, অমাবস্যা ছিল, একটা জামরুল কিনেছে, বলছে ষোলো টাকা।
দেখো এটা আবার ফুল আসছে, এই ডালটা দেখো, দেখেছো?
হ্যাঁ, গতবারের থেকে বৃষ্টির জল পেয়েছে তো, এবার এগুলো ফ্রেশ ফ্রেশ হয়েছে, আরো ফ্রেশ হয়েছে। মুখেতে এঁটো করবে না, গোপালের জন্য রাখবো, না হলে আবার গোপালকে দেওয়ার জন্য ছুটে ছুটে আসতে আবার এই যে আমি তুলতেও পারতেও পারবো না। আমপাড়ার জালতি, প্রভু বলছে আমপাড়ার জালতি দিয়ে জামরুল পাচ্ছি। কত বুদ্ধি তোমার, তাহলে কি আমায় বিয়ে করো? কি বুদ্ধি তোমার, আমি বোকা তাই তোমায় বিয়ে করেছি।
সেটাই আসল কথা,
আবার দাঁত খিচিয়ে দাও,
সেটাই আসল কথা।
তোমার কত বুদ্ধি। বিয়েই করতে না? কাকে বিয়ে করতে না? আমাকে?
কাউকে নয়,
কাউকে বিয়ে করতে না? বাবা কি বলছে দেখেছেন দিদি ভাই, বলছে বিয়েই করতাম না। হ্যাঁ হ্যাঁ
তাই তো।
বাবা দেখো বলছে বিয়েই করতাম না, বিয়ে করতো না বাবা। সবাই বলে, সবাই বলে ওরকম, তেমন জানলে বিয়েই করতাম না, মালাই দিতাম না, টোপরই পড়তাম না। হ্যাঁ, ট্যাক্সি করে চাপিয়ে নিয়ে এসেছি এমনি করতে, তাই তো। এক এক সময় মনে হয় এখানটাতে একটা ঘর করব, পয়সা নেই, পয়সা কোথায়, পয়সা নেই, পাঁচ বছর পর করব। তোমরা হয়তো বলবে যে লটারির টিকিট পাবে নাকি তুমি পাঁচ বছর পর? না, তো সোনা দানা সব বেচে দেবো, বেচে দিয়ে করব। সোনা দানা পরে কি হবে, শান্তি নেই সোনা দানা পরে। ঝগড়া হলে ওই একটা বাড়িতে থাকি দুজনে মিলে, ঝগড়া হলে তুমি রাগ করলে গন রাগ পচে গন্ধ হয়ে যাবে, তাও তোমার রাগ ভাঙাবে না। ওই একটা জায়গায় থেকে কি হবে, তার থেকে মানে এখানে থাকবো, একটা তরকারি ভাত করে খাবো। জায়গাটা ওর, কিন্তু ঘরটা হবে আমার। তো ও জায়গাটা পর্যন্ত আসতে পারবে, ঘরে ঢুকতে গেলে আমার পারমিশন নিতে হবে। একটা ঘর করবো, মার্বেল টার্বেল বসাবো ওখানে, এমনি শান দিয়ে ওই অ্যাডভেস্টার দিয়ে করবো। এখানটা তো ছাওয়া আছে, কি বলো? এটা তোমার প্ল্যানটা খারাপ। পাঁচ বছর পর করবো, অন্তত শেষ জীবনটা শান্তি করে থাকবো, বুঝতে পারলে?
শুনছে? মান্নাদের একটা গান আছে জানো, কি গান বলো তো? স্বপন যদি মধুর এমন নয় হয়তো মিছে কল্পনা, জাগিও না জাগিও না জাগিও না। একটা মান্নাদের গান আছে। মিথ্যে মিথ্যে কিছু কথা বলে বা যদি কাউকে আনন্দ দেওয়া যায়, না তোমাকে দেখতে সুন্দর, সুন্দরী না হলেও তোমাকে দেখতে সুন্দর, না তোমার সঙ্গে থেকে আমি খুব ভালো আছি, যদি মন থেকে না বলে এমনিও বলা যায় তাহলেও তো ভালো লাগে। সেসব বলবে না, বাদ দাও। কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে, তোমাদের কাঁঠাল খাওয়ার নেমন্তন্ন রইল রইলো কিন্তু। অনেকবার বলছি তখন যেন বলো না কাঁঠাল খাওয়ার সময় তুমি একা একাই খাচ্ছ, আমাদের তো নেমন্তন্ন করলে না। তাও দেখাচ্ছি কত বড় বড় হয়েছে কাঁঠালগুলো, প্রচুর কাঁঠাল। এই স্নানযাত্রার মেলায় কাঁঠাল নিয়ে বসবো এবারে। আমাদের এখানে স্নানযাত্রা মেলা হয়, স্নানযাত্রার মেলায় কাঁঠাল নিয়ে বসবো বুঝলে। এখানে পাঁচ বছর পর ঘর করবো বলেছি, এখন থেকেই তোমার কাঁঠাল বেচেই তোমার মাথায় কাঁঠাল ভেঙে ঘর করবো। তোমার কাঁঠাল, আম, লিচু, লিচু বলছি, ওই জামরুল মামরুল সব বিক্রি করে দেবো, দিয়ে এখন থেকে পয়সা জমাবো। চলো জামরুল পাড়া কমপ্লিট, আরগুলো সব ছোট ছোট আছে। এই দেখো, এর আগেরগুলো দেখছো মুখগুলো অত লাল হয়নি, এবারে মুখগুলো কত লাল হয়েছে। এটা করবে না, গোপালকে দেবো তারপরে। দিদিভাইকে দুটো দিয়ে দাও। পেরে না, ও নাহলে লেবু আর পাওয়া যাবে না, চোখেই দেখবে
লেবু পায়, লেবু কেউ নেয়
না। লেবুগুলো পেরে নিতে বলছি, প্রভু বলছে না আরো রস হবে, আরো রস হবে, পেকে নিচে পড়ে দেবে তখন বলবে রস হবে রস হবে।
রস হয়নি এখন তো,
ও রস আর কষ করতে হবে না, পেয়ে নিয়ে চলে আসো তো।
এগুলো রস হয়নি।
এই বাগান দিয়ে বাগান দিয়ে সব যায়, আর লেবুগুলো পেরে পেরে নিয়ে পালায় জানো। তবে এত বড় বড় লেবু তাও বলে রস নেই, ও আর কত রসের দরকার। এইটা বরঞ্চ একটু কচি আছে, এগুলো সব পাকা পাকা। চলো হয়ে গেছে, এদিকে শাক ভাজা হয়ে গেছে।
গতকাল দুধ ছিল না, দই পাতিনি, কিন্তু ওই দই যদি বেঁচে যায় তাহলে একটুখানি করে রেখে দিই। ওই যে দুদিন পরশু দিন একটুখানি দই রেখে দিয়েছিলাম, ওই দইটা দিয়ে আবার তোমার একটু আজকে ম্যারিনেট টেরিনেট মানে করতেও পারিনি, ভালোও লাগেনি। অনেক বেলায় মাংসটা এসেছে, একটুখানি টক দই একটুখানি ভালো করে গুলে তারপরে দিয়ে দেবো মাংসতে। গরমে মনোসংযোগই করতে পারছি না, কীভাবে করলে রান্নাটা ভালো হবে, মানে কতক্ষণ রান্নাঘর থেকে বেরোবো ভাবছি। শীতকালে এত কষ্ট হয়েছে, কোনোদিন বলেছি এত কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, আমার শীত যত শীতই পড়ুক না কেন মাইনাসে চলে আসুক তাও মনে হয় আরাম, গরম আমি একদম সহ্য করতে পারছি না।
তোমরা হয়তো ভাববে শ্রাবণী তুমি তো হাঁপাচ্ছ, হাঁপাচ্ছি গো, কি কষ্ট হচ্ছে, বাপরে কষ্ট, এত কষ্ট হচ্ছে। সকালবেলা প্রভুকে বলছি, প্রভু কি রান্না হবে আজকে, না মাথায় আসছে না কি রান্না করবো। তিনবার চারবার ওই ফ্রিজের এটা খুললাম, বক্সটা খুললাম, কি কি সবজিপাতি আছে দেখি, দেখলাম মোটামুটি হয়ে যাবে, যা আছে মোটামুটি একটা তরকারি হয়ে যাবে। আর কুচুম বলছে, যেই ওকে জিজ্ঞাসা করেছে কি রান্না করবো বলো, কুচুম বলছে চিকেন আর ভাত। ওরা ও তো ছেলে মানুষ, চিকেন আর ভাত। হ্যাঁ ঠিক বলেছিস, এক তরকারিতেই আমার এই করে একটু রাখবো। এই গরমের মধ্যে এসেছে ইলেকট্রিক মিস্ত্রি ঠিকঠাক করতে। কাশিটা ভালো হয়ে যেত, ঠান্ডা গরম ঠান্ডা গরম এই করে করে ঠান্ডা জল খেয়ে ফেলছি। কুচুম খালি খালি গিয়ে করেছে, কি আওয়াজ হচ্ছে। ওই ইলেকট্রিক মিস্ত্রি ঠিক করছে। আর কি গান উঠেছে বলো তো, কি একটা শর্টসে দেখছি, কুচু মুচু কুচু কুচু মুচু কুচু, কি গান রে বাবা। কুচুমকে বলছি কুচুম কি গান যে কি জানি, হুচু মুচু কুচু কু করে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আজকে ভাজিনি, আর পাচ্ছি না। রান্নাঘরটা কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে। আর এটা আলু ছাড়া মাংস খেতেই জানে না। আর এখানে গরম জলটা বসিয়েছি, ব্যাস হয়ে গেছে, দিয়ে দেবো, ঢেলে দেবো, হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার করতে হবে, রান্না তো কমপ্লিট, এই যে হয়ে গেছে শাকভাজি আর মাংসের পাতলা ঝোল ঝোল মাখা মাখা এই করেছি। ভাবলাম একটা আমি চাটনি করবো, আর ভাল লাগলো না।
আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, প্রচুর পরিমাণে জল খাবে। আজ আসি, টাটা।